এই বাবু রিকি, এই দেখ তোদের জন্য কি নিয়ে এসেছি, পপকর্ন দুজনে খাবে।
পপকর্ন।
এই বাবু, এই দেখ তোর জন্য আমি বাদাম নিয়ে এসেছি, এই নে বাদামগুলো খেয়ে নে। এই ওইভাবে খায় না, খোসাটা ছাড়িয়ে খা। আরে খোসাটা খায় না, বাদামটা খা। হ্যাঁ। এই বাবু, রিকি, রিয়ান, তোরা কি করছিস এখানে?
খেলা করছি।
আর কি সুন্দর ঘরটা সাজিয়েছিস। হ্যাঁ, এত সুন্দর ঘর কে সাজালো এইগুলো? আবার ট্রেন যাচ্ছে তো লাইন দিয়ে, কি সুন্দর হয়েছে তোদের ঘরগুলো। বাবু তুমি এখানে বসে বসে কি খাচ্ছ? আবার পিছনের দিকে উল্টে গেলে কি খাচ্ছ তুমি? আর পা গুলো কি অবস্থা, এগুলো পায়ে কি হয়েছে? এই বাবু গুড়িয়া, তোরা কি করছিস?
এই তো শুয়ে আছি।
শুয়ে আছিস আর ভাইয়ের মাথা ম্যাসাজ করে দিচ্ছিস?
হ্যাঁ।
তা আমাকে দোকান থেকে একটু তেল এনে দে তো, যা তাড়াতাড়ি যা। ভাই উঠছে না?
না।
ভাই তো ঘুমিয়ে গেছে, নাক ডাকছে নাকি ভাই?
হ্যাঁ।
কই নাক ডাকার আওয়াজ তো পাচ্ছি না। ওই দেখ নাক ডাকছে। এই বাবু রিকি, এই দেখ তোদের জন্য আমি কি নিয়ে এসেছি, তাড়াতাড়ি আয়, পপকর্ন। বাবু, এই বাবু, এই তো গুড়িয়া বসেছে। এই গুড়িয়া, ভাইকে দেখেছিস?
হ্যাঁ, ওইদিকে তো বসছিল।
বাবা তুই কি রকম হয়ে গেছিস? কোথায় বসে আছে?
ওইখানতে বসছিল দেখি।
ওইদিকে। কই দেখে আসি তো। এই এটা কে বসে আছে? এটা কে?
অন্য ছেলে।
অন্য ছেলে, আমি তো দেখে চিনতেই পারছি না। এই গুড়িয়া এখানে আয় তো, দেখ তো এটা কে।
এটা অঙ্কনটা অঙ্কন।
এটা কে বসে আছে রে? এটা অঙ্কন বসে আছে?
হ্যাঁ, অঙ্কন অন্যজন।
এ বাবা বাবু, আমি তো তোকে চিনতে পারছি না। এই তোরা কি করছিস রে এখানে?
খেলা করছি।
খেলা করছিস? আর এই ঘরগুলো সাজিয়েছিস? ওয়াও, কি সুন্দর ট্রেন যাচ্ছে তো। এই ট্রেন লাইন থেকে পড়ে যাচ্ছে, উঠে দাও। আর গাছে দুটো পাখি বসে আছে।
তাহলে
এই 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 তোরা কি করছিস?
রং মাখা খেলা করছি।
ইরে বাবারে, রং মাখামাখি করে কি অবস্থা হয়েছে বাবু তোর। আর আর গুড়িয়া, তোকে তো চেনাই যাচ্ছে না। বাবু এদিকে দেখা, কি হয়ে গেছিস তুই রং মেখে? খুব ভালো লাগছে
হ্যাঁ, আমাকে চিনা যাচ্ছে মামা।
না? একদম চেনা যাচ্ছে না তোমাকে। এই রিভু, কান্না করছিস কেন? কি হয়েছে? কে বলছে? অনেক কি বলছে তোকে? লেবু কেন?
মানে
আর ও টনিক আর তুই লেবু। এই তোরা কারা রে এখানে বসে আছিস ছাদের মধ্যে?
আমি এলিয়েন।
ওরে বাবা রে, পালাই পালাই পালাই।